এই সিগন্যালটা হচ্ছে নতুন বাজারের রিং রোডের মাথায়। লিংক রোডের মাথা থেকে আমি আজকের যে ট্রাফিকের যে সিগন্যাল, যেখানে সবসময় প্রচুর পরিমাণ ভিড় থাকে, সেই traffic সিগন্যাল থেকে আমি লিংক রোডের মাথা থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো প্রতিনিয়ত এখানে যে একটা জ্যাম থাকতো, আজকের যে জ্যামটা কেমন আছে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীরা যেভাবে ট্রাফিকের দায়িত্ব নিয়ে কাজ করতেন, সবাই যে গাড়িগুলো যে তারা সামাল দিয়ে যেত, সেই জিনিসটা কেমন হিমশিম খাচ্ছে আজকে আমি একটু বরাবর দেখাচ্ছি। এখনকার স্টুডেন্ট এবং সাধারণ জনগণ যারা নিজ দায়িত্বে কাজগুলো করছেন তারা কিভাবে নিয়ন্ত্রণ করছে আমি সরাসরি আপনাদের একটু দেখাচ্ছি। তো এখানে দেখেন কত সুন্দরভাবে শৃঙ্খলাভাবে বড় যানবাহন গাড়িগুলো এক সাইডে যাচ্ছে এবং ছোট যানবাহনগুলো আর এক সাইড দিয়ে তারা নিয়ন্ত্রণ করে দিচ্ছেন। তো এখান থেকে আমি একটু যদি দেখা যায় লিংক রোড থেকে যে গাড়িগুলো আসে, দেখেন পুরো রাস্তা ফাঁকা, সুন্দর শৃঙ্খলাভাবে আসতেছে সবাই এবং নিজ দায়িত্বে গাড়িগুলোকে তারা লাইন আপ করে যাচ্ছেন। তো এখানে একটা শিশুকে দেখতে পাচ্ছি, তার হাতে লেখা নতুন বাংলাদেশ গর্ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। তোমার নাম কি? বড় করে বলো। ইমন। তো তোমার কাছে কি ভালো লাগতেছে নতুন করে শপথ নিয়েছো? তো একটা শিশুর হাতে দেখতে পাচ্ছেন যে কাগজটা নিয়ে উনি দাঁড়ায় আছেন। তো সুন্দর, আমরাই সবাই একমত হয়ে এভাবে কাজ করা দরকার। আরেকটু যদি আমি দেখাতে চাই, এখানে যারা আপুরা কাজ করছেন নিজ দায়িত্বে, ম্যাম আপনাকে অভিনন্দন, ট্রাফিকের দায়িত্ব নিয়ে আপনারা কাজ করে যাচ্ছেন দেশের জন্য। তো আপনার কেমন লাগছে আপনি এবং কয়টা থেকে এখানে ডিউটি করছেন একটু যদি বলেন।
আমি সকাল 9টা থেকে এখানে ডিউটি করছি, আর দেশের মানুষের হেল্প করে অনেক ভালো লাগছে আসলে।
তো নিয়ন্ত্রণটা কেমন আপনাদের কাছে মনে হচ্ছে, বা ট্রাফিকের যে একটা সিচুয়েশন তৈরি হতো আপনার কাছে কেমন ক্রিয়েট মনে হচ্ছে?
না, আমরা ভালোভাবেই করতে পারছি, এটা সমস্যা হচ্ছে না কোনো।
ধন্যবাদ, সবাই নিজ দায়িত্ব থেকে সবাই কাজ করে যাচ্ছেন, এই তো।
সবাই অনেক হেল্প করছে মানুষজন আমাদেরকে, ওরাও মেনে চলছে অনেক।
Okay, thank you ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ট্রাফিকের দায়িত্ব নিয়ে আপনারা কাজ করে যাচ্ছেন দেশের জন্য এবং এত কষ্ট পরিশ্রম করছেন। তো আপনার একটু যদি অনুভূতি যদি বলতেন, কেমন ফিল করছেন?
আমার কাছে মনে হয় এগুলো একটা নৈতিক শিক্ষা, এগুলো সবার মাঝেই থাকা উচিত।
হুম
কারণ এগুলো আমাদের লেখাপড়ার পাশাপাশি এই যেই মানে সামাজিক যে কর্মকাণ্ড, এগুলো আসলে আমাদের মধ্যে স্টুডেন্টদের এটা মানে কিছুটা অংশগ্রহণ করা উচিত। এগুলো যেমন আমাদের ভবিষ্যতেও কাজে লাগবে এবং বর্তমান পরিস্থিতিতে সবাই বুঝতে পারতেছে যে এই দেশের জনসংখ্যা মানে স্টুডেন্টদের কতটুকু মানে গুরুত্ব।
হুম হুম
এই সব বিবেচনায় আমার মনে হচ্ছে যে ভালোই।
দেশকে গড়ে তোলার জন্য আসলে মানুষের কি কি দায়িত্ব এবং মানে নতুন প্রজন্মের কি দায়িত্ব তারা করা উচিত বলে মনে করেন আপনি?
আমার নতুন প্রজন্মের এখন তো দেশের যে পরিস্থিতি সবাই তো দেখতেছে,
বা নতুন প্রজন্মের কাছে আপনি কি কি বলা উচিত বা কি তাদের দায়িত্ব নেওয়া উচিত?
আমার মনে হয় যে মানুষ মানে যারা রাজনীতি করে তাদের পাশাপাশি ছাত্রদেরও এখন নতুন প্রজন্মদেরও কিছু কিছু দায়িত্ব মানে নিজেদের কাঁধে তুলে নেওয়া উচিত নিজের থেকেই, মানে আমাকে বলা লাগবে না যে তুমি এটা করো, নিজ দায়িত্ব থেকে।
নিজ দায়িত্ব থেকে। রাইট,
আজকে ট্রাফিকে জ্যাম লাগছে, আমি যদি পারি আমি দাঁড়িয়ে ট্রাফিকটা একটু ছাড়িয়ে দিলাম, বা আমি নিজের থেকেই এগুলো করলাম। নতুন প্রজন্মের কাছে আমার একটাই আহ্বান থাকবে, তোমরা সবকিছুর সাথে থাকো, ভালোর সাথে থাকো, নৈতিক কাজের সাথে থাকো এবং রাজনীতি মুক্ত থাকো, একদম নিরপেক্ষভাবে কাজ করো মানুষের জন্য।
এক্স্যাক্টলি, নিরপেক্ষভাবে কাজ করতে হবে আমাদেরকে, এবং চাইলে আমরা নতুন প্রজন্মের সামনে নতুনভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো thank you so much. আমি একটা আপুর কাছে যে শুনলাম, দেখতে পাচ্ছেন উনি যেভাবে বললো, তো এইভাবে আমাদের নিজ দায়িত্ব সবাইকে কাজ করে যেতে হবে এবং নিজ নিজ জায়গা থেকে বের হয়ে এখানে শুধু সরকারের যে সব কিছু ওনাদের দায়িত্ব না, আমাদের নিজেদেরও কোনো কিছু দায়িত্ব আছে যে আমরা দেশের জন্য, দেশ গড়ে সুন্দর মতো করার জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেদের দায়িত্ব কাজ করে যেতে হবে। তো আজকে আমি লিংক রোড থেকে এই ভিডিওটা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই নিজ দায়িত্বে কাজ করে যাবেন।